Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. তো নিমিষে গুঁড়ো হয়ে গেল, সেটা হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছি। এখানে দেখছো চাল আর ডাল আমি প্রেশার কুকারে দিচ্ছি, তার মধ্যে ডাবল যে যতটা চাল আর ডাল ছিল তার ডাবল জল, নুন, হলুদ আর যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে প্রেশার কুকার আটকে আমরা 3টে সিটি হওয়ার জন্য ওয়েট করব। ওয়েট করার পর আমাদের খিচুড়ি রেডি। আমরা একটু ঘিও দেবো, যেহেতু ডায়েট খিচুড়ি, কিন্তু খিচুড়ি ঘি ছাড়া ইনকমপ্লিট, তাই জন্য ঘিও একটু দেবো। তারপরে আমরা নিজেদের মতন ফোড়ন দিয়ে দিয়ে যখন খিচুড়িটা রেডি হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আমরা ফোড়ন দিয়ে খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো ব্যাস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আজকে তোমাদের সাথে ডায়েট খিচুড়ির রেসিপিটা শেয়ার করলাম। তো টাটা।